তিস্তা সরকার যে মানে পরিকল্পনা নিছে, সেই পরিকল্পনায় হিসেবে একশো সত্তর বর্গ কিলোমিটার জায়গা উদ্ধার হবে।
হুম।
তাহলে আমরা চাচ্ছি এই জায়গাগুলোতে সমবায় ভিত্তিক আধুনিক কৃষির ব্যবস্থা করা হবে।
হুম।
সমবায় ভিত্তিক, এখানে যেন কোনো টাকা আলা আসে জোর করে ওই যে ইন্ট্রাকো সোলার পাওয়ার, এখানে যেন বসুন্ধরা গ্রুপ, এই যে আলিবাবার এখানে যে ইয়া, এই জমি দখল করে যে করছে, এই জায়গাটা করা যাবে না।
হ্যাঁ।
এখানে কৃষকদের জমি কৃষকদের দিয়ে সমবায় করে আধুনিক কৃষিটা কি এটা মানুষকে দিতে হবে।
হুম।
আমরা চাচ্ছি যে এই নদী খনন হলে এই নৌ যোগাযোগটা চালু হবে, রাস্তার উপর যে চাপ, এই চাপটা কিন্তু কমে আসবে।
হুম। কমে আসবে।
আমরা রংপুরে এখন মাছ নাই বললেই চলে, সমস্ত রাজ বাইরে অন্য জেলা থেকে আসে, সেই মাছ দিয়ে কিন্তু রংপুর চলে।
হুম। দক্ষিণ অঞ্চল থেকে আসে, হ্যাঁ।
তিস্তা নদী যদি তিরিশ ফুট গভীর হয়, ওই মাছ আমরা রপ্তানি করতে পারবো, জেলেরা ওখান থেকে বাঁচবে, আমরা পারবো।
হুম।
যোগাযোগ আজকে তিস্তা পরে আপনারা দেখে দেখবেন যে যোগাযোগ ব্যবস্থা নাই, যার ফলে গেছে মধ্যবর্তী যে চরগুলো আছে চার মাইল পাঁচ মাইল করি তারা সাই সাজে খাটিয়ে, আমি বলি খাটিয়ে করে মানুষ গোরস্থানে নিয়ে যায় রুগী, আর আমরা খাটিয়ে করে হাসপাতালে নিয়ে যাই। যদি রোগ ভালো, কপাল ভালো হয় হাসপাতালে পৌঁছায়, নাহলে ওই রুগীটা গোরস্থানে যায়। এটা তো বাস্তব ভিডিও, এখন তো অনলাইনে ভিডিও তো মানুষ দিচ্ছে।
হুম।
এই যে যোগাযোগ, শিক্ষার ক্ষেত্রে বলি যে শিক্ষা, আমি তো বললাম যে আমাকে পাঁচ ছয় মাইল হেঁটে, যখন আমার এই বাসায় কিছুদিন ছিলাম না, ওই বাড়ি থেকে পাঁচ মাইল ছয় মাইল হেঁটে হেঁটে এসে আমাকে স্কুল করতে হয়েছে। এখন তো আরো খারাপ অবস্থা। তাহলে একটা এই চরের অন্তর্বর্তী যে জায়গাটা আছে, মধ্যবর্তী যে জায়গাটা সাত আট কিলো, এই চরের মধ্যে একটা হাই স্কুল কেউ দেখাতে পারবে? হাই স্কুল করার কি সামর্থ্য নাই? কেন হচ্ছে না? নদী ভাঙ্গনের কারণে নিশ্চয়তা নাই। প্রাইমারি স্কুল যেগুলো আছে, আজ এ মৌজায় কালকে ও মৌজায়, এগুলো নিয়ে মেলা গন্ডগোল, সবখানে কেওয়াজ আছে। আজকে কমিউনিটি ক্লিনিক যেগুলো হয়েছে কয়জন যায়, এগুলোর কারণটা কি?
হুম।
তিস্তার নদী ভাঙন। তাহলে আজকে রংপুর বিভাগের Monga দূর করা, রংপুরের মানুষকে উন্নত করতে প্রথম বৈষম্য রোধ করতে গেলে আগে বৈষম্য যদি কমাতে চায় কোনো সরকার, কোনো নেতা যদি মনে করে যে রংপুর বিভাগের বৈষম্য প্রথম ধরতে হবে তিস্তাকে, তিস্তা হলে পাঁচ জেলার বৈষম্য কমলো।
হুম।
এই তিস্তার তখন মানুষ ওখানে বিনিয়োগ করবে, কিছু লোক যারা নদী ভাঙনের সর্বস্ব হারায় তারা এটা হারাবে না সেই। এবং বিভিন্ন মাধ্যমে যারা জানি বছরে এক লক্ষ কোটি টাকার সম্পদ শুধু নদী গর্ভে যাচ্ছে, এইটা তখন যাবে না।
হুম।
পাশাপাশি এই জমিগুলো এখন এক কন্দা আছে, কোনোটা আবাদ হয় না, বালু দুদু বালু, সেই জমিগুলো তিনটে ফসল হবে, মিনিমাম তিনটে ফসল হবে। তাহলে এইগুলো হলো আমি এখান থেকে আয়ের, বাংলাদেশে এমন কোনো প্রজেক্ট নাই যেটা এই প্রজেক্টের মতো এত লাভজনক হবে, এত এত বড় এটা আছে। আপনার তেলানি লোক, আজকে ভুট্টার কথা বলি, এই যে ভুট্টা চাষ করতেছে, প্রায় আঠাশ হইতে ত্রিশ লক্ষ টন ভুট্টা বিদেশ থেকে আমদানি করতে হয়, এখন অর্ধেক নিলে হয়, এখন কমে গেছে।
হুম।
কারা কমাইছে? তিস্তা পারে কমাইছে। এই তিস্তার চরগুলো যেগুলো ওরা খাস মনে করতেছে আপনারা, এটা এই জমিগুলোতে আজকে ভুট্টা আবাদ হচ্ছে, আজকে চোদ্দ পনেরো লক্ষ টন ভুট্টা আজকে তিস্তা পাড় থেকে আসতেছে, এইটা কিন্তু বৈদেশিক মুদ্রা সাশ্রয় হচ্ছে।
করতে হবে।
তাহলে যদি হিসাব করে পেঁয়াজ, এই যে পেঁয়াজ নিয়ে সংকট দুই দিন আগে দেখলাম, প্রতি বছর পেঁয়াজ তিস্তা পারে যে পেঁয়াজ হবে সেই পেঁয়াজ দিয়ে রপ্তানি করা সম্ভব। আমি এখানে চ্যালেঞ্জ করে গেলাম, সরকার নদী খনন করুক, একটা জায়গা নির্ধারণ করুক, পেঁয়াজ আবাদ করেন, তারা খালি রাখার ব্যবস্থা করুক, পেঁয়াজ রপ্তানি করতে পারবো তিস্তা পাড়ে। বাদাম, ভোজ্য তেল আমদানি করি কেন? তিস্তা পাড়ে বাদাম করলে তো ওই বাদামের তেল দিয়ে তো আবার ভোজ্য তেলটা সমস্যার সমাধান হয়, কোনটা নাই তিস্তা পাড়ে। এই জন্য আমরা বলছি তিস্তার জমি হলো হিডেন কৃষি, এইটাকে আমরা কাজে লাগাইতে চাই। এই জায়গাতে কোনো ভূ রাজনৈতিক কোনো বিষয় না, আমি আগে বলছি নিজস্ব অর্থায়নকে আবারও প্রাধান্য দেবো আমি। এই ভূ রাজনৈতিক কোনো বিষয় না, ওটাকে আমরা তোয়াক্কা করবো না। আমরা ভালো কারিগর নিয়ে আমরা নদীটা খনন করতে চাই, না পারলে আমরা জনগণ থাকবো, আমরা কোদাল নিয়ে নামবো, সরকার খালি জায়গাটা দেখে দেখ। আমরা আমাদের এই সাহস হয়ে গেছে, ওরা জায়গার লোকেশনটা ঠিক করুক, দুই চার কত কোন দিকে নদীটা তো আমাদের কাজ না, নদীটা তো সরকার নির্ধারণ করবে নদীটা কোন দিকে যাবে সে দেখ। আমরা মানুষকে অনুরোধ করবো, যার যেটা ইউনিয়ন, যার যেটা ওয়ার্ড, আসেন আমরা কোদাল দিয়ে শুরু করি।